নমস্কার বন্ধুরা, আগে তো তোমাদের দেখিয়েছি কলার মোচা কিভাবে কাটতে হয়, ভিতরে যে কাঠিটা থাকে শক্ত সেটা ফেলে দিতে হয়। এই কলার মোচাটা কিন্তু আমার হাজব্যান্ড কেটে দিয়েছে। ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে ভালো করে ধুয়ে হাত দিয়ে একটু চটকে নিলাম। আজকে রান্না করবো ইলিশ মাছের মাথা আর চিংড়ি মাছ দিয়ে। কড়াইতে সর্ষে তেল দিলাম, সামান্য নুন হলুদ দিলাম, দিয়ে মাছের মাথাটা দিয়ে দিলাম, দিয়ে এপিট ওপিট করে ভেজে নিলাম। তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ওই তেলেই ভেজে নেব। একটা আলু এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর একটা মশলা করব, একটা পেঁয়াজ, একটা টমেটো, কতগুলো রসুনের কোয়া নিয়েছি, আদা নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এটা মাছটা ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিলাম আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। তারপর ওইদিকে মশলাটাও আমার হয়ে গেছে, আলুটা একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম। 4 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে ভালো করে ভেজে নেব, কিছুই দেবো না ওর ভিতরে, শুধুই আলুটা ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে তুলে নিলাম। তারপরে ওই তেলের মধ্যে আবার দিলাম দুটো শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিলাম। যে মশলাটা করেছি সেই মশলাটা দিয়ে দিলাম। যতক্ষণ না কাঁচা গন্ধ যাবে ততক্ষণ মশলাটা এইভাবে কষিয়ে নেব। মশলাটা ভীষণ গায়ে ছিটে আসছিলো, তাই একটু ঢেকে রেখেছিলাম। 5 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। ঢাকনা তুলে দেখো কতটা জল শুকিয়ে গেছে। মিক্সি বাটিটা ধুয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে তেলটা এখন ছেড়ে এসে 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ দিলাম গরম মশলা গুঁড়ো দিয়ে আর একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। যখন মশলাটা দেবে বন্ধুরা তখন কিন্তু গ্যাসটা সিম করে রাখবে। তারপরে মশলা কষানো হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। মোচাগুলো এবার তুলে দিলাম। মোচাটা কিন্তু হাত দিয়ে একটু ভালো করে মেখে নেবে। একটু ভালো করে কষিয়ে নিয়ে আলুগুলো ভাজা ছিল দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে 5 মিনিট কষানোর পরে মাছের মাথাটা আর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। গামলাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার একটু ঢেকে রাখবো, 5 মিনিট এইভাবে ঢেকে রাখবো। দেখো জলটা অনেকটা শুকিয়ে এসছে। আবার একটু ভালো করে কষিয়ে নেব। জলটা একদম শুকিয়ে গেলে এখানে আমি দুধ দিলাম, এটা গরুর দুধ। তোমরা চাইলে আমুল দুধ দিতে পারো। এখানে এক পা দুধের থেকে আমি অর্ধেকটা দুধ দিলাম। ভালো করে কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো গুড় দিলাম। তোমরা এখানে চিনি ব্যবহার করতে পারো। একটু লবণ কম আছে তাই একটু লবণ দিলাম। আর আমার চ্যানেলে যে ভাজা মশলাটি করা আছে সেখানে আমি 1 চামচ দিলাম। রান্নাটা আমার হয়ে এসেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু। তারপরে এবার একটু আমি 2 চামচ চালের গুঁড়ো নিলাম, নিয়ে জল দিয়ে ভালো করে গুলে নিয়ে এটা দিয়ে দিলাম। তাহলে তরকারিটা খুব মাখা মাখা হবে আর খেতেও খুব ভালো লাগে। এটা 2 মিনিট কষিয়ে নেওয়ার পরে 1 চামচ ঘি দিলাম। তরকারিটা আমার সম্পূর্ণ রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নিয়েছি। এই রান্নাটা কি বলবো বন্ধুরা, এটা ভাতের সাথে তো ভালো লাগবেই, রুটি পরোটার সাথেও ভালো লাগবে। এত টেস্টি হয়েছিল। একবার হলেও তোমরা ইলিশ মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ দিয়ে মোচা রান্না করে খেয়ে দেখো, সত্যি সত্যি খুব ভালো হয়েছিল। টাটা বন্ধুরা।